ক্রোম ব্রাউজারে দুইটি সেটিং করে রাখলে আর কোনো বিজ্ঞাপন বা অ্যাড দেখাবে না আপনার মোবাইলে। এই দেখুন, ক্রোম ব্রাউজারে তলে দিয়ে অ্যাড শো করছে। এই দেখুন, এই দেখুন, ক্রোম ব্রাউজারে আমাইলে বিভিন্ন অ্যাড তলে দিয়ে শো করছে, কিন্তু দুইটি সেটিং করে রাখলে আর কোনো অ্যাড দেখাবে না। ক্রোম ব্রাউজারে ঢুকার পরে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। একবারে নিচে আছে বন্ধ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে নিচে আর কোনো অ্যাড দেখাবে না। ক্রোম ব্রাউজারে ঢুকলে, ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে আর কোনো অ্যাড এখানে নিচে শো করবে না। তাই এখন আমি উপরে যাই থ্রি ডট, এখানে ক্লিক করলাম, সেটিংয়ে ক্লিক করবেন, এখানে নিচের দিকে যাবেন, এখানে আছে সাইট সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই অপশনটা যদি আপনার অফ থাকে, এটাকে অন করে দিবেন। এই অপশনটি অন করে রাখলে আর বিভিন্ন ধরনের অ্যাড আপনার মোবাইলে আর আসবে না, বিভিন্ন ধরনের অ্যাড দেখাবে না। তাই আজ এই পর্যন্ত ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।